আমার বাবা উনিশশো চুরাশি সালে এই জমি কিনে, জমি কিনে আমরা ভোগ দখলে আছি। এইগুলো আমার জমি, আমি কিনছি, আমার কাছে দলিল আছে, আজকে আজকে পর্যন্ত আপটুডেট খাজনা আছে। আমরা সম্পূর্ণ কাগজপত্র থাকার সত্ত্বেও ফায়ার সার্ভিস তাদের সিভিল ডিফেন্সের নামে জমি কিনে অল্প অল্প এক দাগে ধরুন বিশ শতাংশ জমি আছে, ত্রিশ শতাংশ জমি আছে, ওরা পাঁচ শতাংশ দশ শতাংশ কিনে আমাদের পুরো জমিটা বাউন্ডারি দিয়ে দিয়েছে।
কত কত শতক জায়গা ওনারা দখল করে?
এটা ওনারা এ পর্যন্ত কিনছে তিন একর, ওনারা কিনছে আট একর, ওনারা আট একর জমি জোরপূর্বক দখল করে দিয়েছে।
এই যে দুই আপনারা আর এই যে এলাকাবাসীর এই বিষয়টা নিয়ে বসছেন কবে কবে বসবেন আপনারা?
ওটাই তো আমি বললাম যে আমার শিডিউল তো দিতে হবে, এই আগামী সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ বসবো, এই আগামী সপ্তাহের মধ্যে।
জি,
তবে আমাকে শিডিউলটা কনফার্ম করতে হবে।
ফায়ার সার্ভিসও রায় দেবে না জমি আমার, আপনিও রায় দিবেন না আমার, কাগজপত্রে যে পাবে জমি তার।
থাক,
তবে আপনারা আপনাদের বিজ্ঞ যারা অভিজ্ঞ আছে এদের প্রতিনিধি করে নিয়ে যাওয়ার পরে যদি একটা সিদ্ধান্ত হয় আপনারা লিখিত ডকুমেন্ট নিয়ে আসবেন, কিন্তু পরবর্তীতে এই ফায়ার সার্ভিস আপনাদেরই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের কোনো কাজে বাধা দিয়েন না, ঠিক আছে?
জি, সব নিয়ম জি নিয়ে না না দিব।
যে আপনার আপনার পরিচয়টা যদি একটু দিতেন, আপনার পরিচয়টা একটু দিতেন।
এই অনুরোধ থাকলো, সেটা দিব। আমি ফায়ার সার্ভিস প্রতিনিধি।
স্যারের নাম্বারটা কোথায়? স্যারের নাম্বারটা দিন ওনার সাথে।
ফায়ার সার্ভিস আপনাদেরকে একটা টাইম বেঁধে দিয়েছে, এটা আপনারা সন্তুষ্ট কিনা?
জি, আমরা সন্তুষ্ট। নতুন যিনি আসছেন স্যারের নামটা আমার জানা নাই। স্যার সুন্দর কথা বলছেন, যদিও স্যারকে কিছু মিসগাইড করা হয়েছে। অতীতে বলা হয়েছে যে আমরা তিনবার ওখানে গেছি, আমরা কাগজপত্র দিয়ে আসছি। আমাদের কাছে হচ্ছে ওনারা কাগজপত্র চাইছে, আমরা কাগজপত্র দিয়ে আসছি। ওনারা নাকি আমাদের কাগজপত্র ইনভ্যালিড ঘোষণা করছে।
এখন ওনা
সেখানে আমার একটু আপত্তি ছিল যে আমাদের কাগজপত্র, আমাদের আর এস বিএস রেকর্ডীয় খতিয়ান দলিল, এগুলো ফায়ার সার্ভিস বাতিল করতে পারে কিনা, ফায়ার সার্ভিস ইনভ্যালিড বলতে পারে কিনা, এটা আমাদের আপত্তি ছিল। স্যার বলছেন যে না, এটা ওনারা বলতে পারেন না, তাহলে ওনারা আবার বসবেন। তো ওনারা একটা ডেট দেওয়ার কথা বলছেন, ডেট না দেওয়া পর্যন্ত এখানে কোনো কার্যক্রম হবে না, সে ধরনের আমাদেরকে আশ্বস্ত করেছে।